ঘর থেকে বের হবার পরে কাজের সন্ধান ঘুরে কিন্তু কোনো কাজ নাই। আল্লাহর বান্দা ঘুরে কোনো কাজ পায় না। জোহরের নামাজে মসজিদে ঢুকলেন, নামাজ পড়লেন, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব পর্যন্ত কান্নাকাটি করলেন, কোনো টাকা পয়সা নাই। ইতিমধ্যে জোহরের পরে আল্লাহর বান্দার বাড়ির সামনে এক যুবক যায় বলে, এই আল্লাহর বান্দা, বাড়ি আসো নাকি? বাড়ি নাই। সন্তানটা বের হলেন, কে গো তুমি, কে তুমি? আল্লাহর বান্দা যুবক ডেকে বলে, আমি তোমার আব্বা যে মালিকের কাজ করেছে ওই মালিকের পক্ষ থেকে কিছু হাদিয়া নিয়ে আসছি। সুবহানাল্লাহ কোন। নবী মুকাররম সিরাজাম মুনিরা বাশীরা ওয়া নাযীরা রাহমাতাল লিল আলামিন, যার আনিত ব্যবস্থার উপরে মানুষের সুখ আর শান্তির ফায়সালা, যিনি আখিরাতের আদালত উম্মতের নাজাতের ব্যাপারে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করবেন, যার সুপারিশ ছাড়া একটি মানুষও জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছাইতে পারবেন না। আখিরাতের আদালতে বিচার করবেন কে? জোরে বলেন। যিনি হচ্ছেন শরীয়তের সারে, উম্মতের কোনবার হ্যাঁ বললে হালাল হয়েছে, না বললে হারাম হয়েছে, হাত তুললেই দোয়া কবুল হয়েছে, পা তুলে তাকিয়েছে দেখে আরশে আজিম পৌঁছে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রাসূলকে জানাই হৃদয়ে নিম্ন ভালোবাসা নিয়ে দরুদ ও সালাম, সকলে মহাব্বতে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার অত্যন্ত প্রিয় মানুষ সবাই, প্রিয় ছাতনিবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সকলের সার্বিক এবং কল্যাণ মঙ্গল কামনা করি। আল্লাহ যেন আপনাদের সকলকে সুখী সমৃদ্ধি জীবন দান করেন, সকলেই বলুন আমিন। আপনাদের এই পবিত্র জবান থেকে দোয়া চাই, মুক্তাসার সময়ের মধ্যে হলেও যেন মহাগ্রন্থ আল কোরআন, নবী আলাইহিস সালামের অসংখ্য হাদিস থেকে আমি দুটি কথা আপনাদের শোনাইতে চাই। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দেন, সকলেই বলুন আমিন। আর একবার বলুন আমিন, মহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আপনারা যত লোক এখানে বসা আছেন তার চাইতে পাঁচ গুণ লোক রাস্তা দিয়ে ঘুরতেছে, আছে না নাই? এদের ঘুরমির ব্যারাম আছে, ঘুরমির খালি ঘুর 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 করতেছে। যারা আসছেন নিজের আস্থা ইচ্ছা আসছেন না, আল্লাহ আনছেন তাই আসছেন। আল্লাহ পাক বলেন মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন ভালো কাজ করে, বান্দার ইচ্ছায় বান্দা করে না, আল্লাহই করা তাই বান্দা করে। যারা আসছেন বসছেন নিজের ইচ্ছা আসতে পারেন নাই, বসতে পারেন নাই, বসাইছেন কে? যারা ঘুরতেছে তাদেরকে আল্লাহই বসতে দিচ্ছেন না। তাহলে আপনারা ভাগ্যবান না তারা ভাগ্যবান? জোরে বলেন, আপনারা ভাগ্যবান, পিতামাতার ভাগ্যবান সন্তান। মাইকের আওয়াজ দূর পর্যন্ত যাচ্ছে। আল্লাহ পাক প্রত্যেকটা কবরে আযাব আজকে মাফ করে দিবেন।
কবর থেকে বাপ মা বলতেছে, আমার সন্তান একটু মাহফিলে যাও, একটু বসো, দুটি টাকা আমার জন্য দান করো, ওলামা একরাম আসছে তাদের মজলিসে বসো, একটু আমার জন্য দোয়া করো, আমি তো কবরে আযাবে গ্রেফতার হয়ে আছি। আর তুমি সন্তান যারা বসতেছ না, এরা হলো অযোগ্য পিতামাতার অযোগ্য সন্তান। আমি মাঝে মধ্যে বলি, ওই এক চাকরার সাহেব রাস্তায় রওনা হয়েছে, ড্রাইভার সাহেব, তো প্রতিমধ্যে আজান হয়েছে। আজান যখন হয়, মুমিন বান্দা মানুষের দিল নরম হয়, ছটফট করে মসজিদে যাওয়ার জন্য। কি বলেন, ঠিক না? এটা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন, মুমিন যারা কোরআন শুনবে তারা, আর কোরআন শুনলে মুমিনের ঈমান দিলটা নরম হয়, বিগলিত হয়, গলে যায়, আর ঈমানটা আস্তে করে বাইরে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মুমিন মুসলমান বিপদে পড়ে ধৈর্য ধারণ করে একমাত্র, কেবলমাত্র মহান আল্লাহর উপরে। কার উপরে? আজান হয়ে গেছে, এবার ড্রাইভার বলছে, স্যার আজান হয়েছে, নামাজ পড়বেন না? সাহেব বলে, আমি জীবনে নামাজ পড়ছি, আমাকে দেখছিস নামাজ পড়তে? এরকম কিছু লোক আছে না? আছে না? অহংকারই বাঁচে না, আমি তো জীবনে নামাজ পড়ি না। আচ্ছা বলেন তো, এখানে যত মানুষ বসে আছেন, আপনাদের আমল নামে গুনাহ আছে না নাই? আমারও আছে, আছে না নাই? এই পৃথিবীতে কোনো মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি আমার কোনো গুনাহ নাই? একজন পাইছি আমরা, একজন পাইছি। গত কয়েকদিন আগে এক মাহফিলে এক শয়তান বলতেছে, আমার কোনো গুনাহ নাই, আমার কোনো গুনাহ নাই, আমি কোনো হুজুরের সাথে আমিন বলি না, কারণ আমার কোনো গুনাহ নাই।
আমি একটা গুনাহ করি না। সে লোকের নাম শুনবেন আপনারা? কুখ্যাত সন্ত্রাসী লতিফ সিদ্দিকী। কি নাম? এই শালা একবার হজ হজ নিয়ে একটা মন্তব্য করছিল না? যারও সন্তান ছাড়া এরকম কথা কেউ বলতে পারে? আমার কোনো গুনাহ নাই। আরে শয়তান, মানুষের দুইটা গুনাহ, একটা গুনাহ ফেরেশতা মানুষ ঘুমায় তাও লিখতে থাকে, নামাজ পড়তে লাগলে তাও ওই গুনাহ লিখতে থাকে। দাড়ি কাটার গুনাহ। কিসের গুনাহ? ওই হারাম করে দাড়ি তো নাই, ও তো শয়তান। আমার কোনো গুনাহ নাই, ওকে জ্যান্ত পুঁতে ফেলা দরকার। আমি জীবনে নামাজ পড়ি না। ড্রাইভার কয়, স্যার আমি যে নামাজ পড়বো সময় দিবেন? সাহেব চিন্তা করে, নিজে নামাজ পড়ি না, এক অন্যায় করছি, ড্রাইভারকে নামাজ পড়তে না দিলে ডবল অন্যায় হবে। কয় যা নামাজ পড়ে আয়। মসজিদে গেছে নামাজ পড়তে। নামাজ পড়ে দেখবেন কিছু মুসল্লি আছে আমাদের দেশে, ইমাম সাহেব সালাম ফিরতে দেরি, সুন্নত পড়ে না, ঝাড়া দৌড়। আছে না নাই? আপনাদের মাঝ দিকে আছে নাকি? আছে। এরা আবার দেখবেন যাবার সময় পুরান স্যান্ডেল থুয়ে নতুন স্যান্ডেল নিয়ে বাড়ি যায়। যদি কেউ দেখতে পায় বদল হচ্ছে বা বদল হচ্ছে, না দেখলেই চুরি হচ্ছে, দেখলেই বদল, না দেখলেই চুরি। ড্রাইভার মসজিদের মধ্যে বসে তসবিহ পড়তেছে, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এ তসবিহ পড়তেছে। কিছু লোক নামাজ পড়ে বের হচ্ছে, সাহেব জানলা দুকি মেরে দেখে মুসল্লি বাড়ি যায়, কিন্তু ড্রাইভার তসবিহ পড়ে। এই সলিমুল্লাহ নামাজ হয় না। ড্রাইভার ঠান্ডা মাথা জবাব দিচ্ছেন, স্যার একই গাড়ির যাত্রী আপনি আর আমি, যে আল্লাহ আপনাকে গাড়ির থেকে নেমে মসজিদে ঢুকতে দেয় না, ওই আল্লাহ আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। আমার ভাইরা রে, একটু গভীর মনোযোগ লাগান। যেই মানুষ আল্লাহর উপর ভরসা করে, আমার আল্লাহ ওই মানুষের যাবতীয় কাজের দায়িত্ব গ্রহণ করে আমার আল্লাহ। আল্লাহর বান্দা নাম হলো আব্দুল আজিজ। একটু জোরে বলুন তো নামটা কি? আর একটু জোরে বলুন নাম কি? আব্দুল আজিজ। জোহরের নামাজ পড়তে মসজিদে যাবে, মসজিদে মুয়াজ্জিন আজান দিয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইমানদার যারা, মুমিন যারা, কোনো দিকে যাবে না, আজান হওয়া মাত্র তারা আল্লাহর বান্দা আল্লাহর ঘর মসজিদে রওনা হবে। আব্দুল আজিজ মসজিদের দিকে রওনা হয়। এমন সময় আল্লাহর একজন বান্দা এসে বলে, আব্দুল আজিজ ভাই তুমি কই যাও? বলে মসজিদে যাই। না না না, তুই মসজিদে যাবা কিন্তু তোমার একটা খবর আছে। কি খবর আছে? বলে তুমি যে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াও, সেই ঘোড়ায় চড়ে তুমি সফর করো, সেই ঘোড়া তোমার আজকে তোমার জায়গা থেকে ছুটে গেছে, তোমার ঘোড়া এক জঙ্গলে চলে গেছে। আমার মনে হয় ঘোড়া এতক্ষণ বাঘে খায়া ফেলাইছে। তুমি নামাজে যাবা, তোমার ঘোড়া তো বাঘে খাবে, তুমি ঘোড়া খুঁজতে যাবে না। আব্দুল আজিজ ডেকে বলে, ভাইজান ঘোড়ার মালিক আমি না, ঘোড়ার মালিক হলো আমার আল্লাহ। ঘোড়ার মালিক কে? আমার মালিক কে? আপনার মালিক কে? আব্দুল আজিজ বলে, ঘোড়ার মালিক আমি না, আমার আল্লাহ। ওদি ঘোড়ার মালিক আমার আল্লাহ, আমার মালিক আমার আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, আল্লাহু আকবার, আমি দেরি করব না, যদি আমার ঘোড়া বাঘের রেজেকে থাকে বাঘ খাবে, কিন্তু আমি ঘোড়া খুঁজতে যাব না, আমি আমার আল্লাহর কদমে সেজদা দিতে যাব। যে সুবহানাল্লাহ বললেন, এমন সন্দেহ আছে নাকি? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল আজিজ যখন সামনে বাড়তে চায়, আর একজন আয়েশা বলে, ভাইজান তুমি কই যাও? আল্লাহর ঘরে যাব, নামাজ আদায় করব। আল্লাহর বান্দা বলে, আব্দুল আজিজ ভাই তুমি তো নামাজ পড়তে যাবে, কিন্তু তোমার জমিতে যে গম রোপণ করেছো, গম বুনেছো, ওই গমের জমির পাশের জমিতে মেশিনওয়ালা পানি সেচ করতেছে, তুমি নাকি ওই জমিতে পানি দিবে, ওই তুমি নামাজে চইলা যাও, ওই মেশিনওয়ালা পাশের জমিতে পানি দিয়ে চলে যাবে, তোমার জমিতে সেচ দেওয়া হবে না, আরো পাঁচ সাত দিন দেরি হয়ে যাবে। আব্দুল আজিজ বললেন, ওই গমের মালিক আমি না, গমের মালিক আমার আল্লাহ। আমি দেরি করব না, আমি আল্লাহর ঘরে যাব। সামনে বাড়তে চাই। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী তুমি আল্লাহর ঘরে যাও, কিন্তু তোমার কি জানা নাই আজকে ঘরের মধ্যে কোনো খাওয়া নাই, কোনো খাওয়া নাই ঘরের ভিতরে। তুমি সকালবেলা গম নিয়ে থুয়ে আসছো, গম ভাঙ্গাইতে গিয়া যদি গম না আনো তাহলে আজকে দুপুরে কিন্তু খাওয়া নাই। আব্দুল আজিজ বলে, স্ত্রী শোন, দুই ঘন্টা পরেও খাওয়া যাবে, কিন্তু দুই ঘন্টা পরে নামাজের জামাত পাওয়া যাবে না। কি পাওয়া যাবে? আমরা হলে কি করতাম? ঘোড়া খুঁজ, জমির পানি দে, আগে ময়দান, নামাজ পরে পড়া যাবে, আগে কাজগুলা সারি। এজন্য শিল্পী বলতেছেন, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
ঠিক না? আব্দুল আজিজ ডেকে বলে, স্ত্রীরা রুটি দুই ঘন্টা পরে খাওয়া যাবে, কিন্তু নামাজ দুই ঘন্টা পরে পড়া যাবে না। আমি আল্লাহর ঘরে গেলাম, আল্লাহর ঘর থেকে নামাজ আদায় করে আইসা দেখে ঘোড়া যে জায়গা বাঁধা থাকতো ঘোড়া ওই জায়গার মধ্যে বাঁধা আছে। আব্দুল আজিজ ঘরে ঢুকবে এমন সময় একজন ব্যক্তি এসে বলে, ভাই আমি মেশিনওয়ালা, আপনার জমি সেচ দিয়া দিছি, টাকা দেন। আব্দুল আজিজ বলে, তুমি না চলে যাবে, কিন্তু তুমি সেচ দিলা কেমনা? আল্লাহর বান্দা বলে, ভাই আমি ঘুমায় গেছি, মেশিন স্টার্ট দিয়া ওই জমি পানি হইয়া আপনার জমি পর্যন্ত ভাইসা গেছে। ঘুম দেওয়ার মালিককে জোরে বলেন, ঘুম দেয়া দিছে আমার আল্লাহ, ঘুমায় গেছে ওই জমি পানি হইয়া এই জমিও ভাইসা গেছে। আব্দুল আজিজ বলে, বাড়ির মধ্যে ঢুকে দেখে গিন্নি রুটি নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল আজিজ বলে, গিন্নি রুটি পালে কোনে? তুমি না নামাজ আসে বললে ঘরে ময়দা নাই, কিন্তু আমি ময়দা পাইলে কোন জায়গায়? আব্দুল আজিজ স্ত্রী বলে, স্বামী তুমি সকালবেলা গম ভাঙ্গাইতে গিয়া মম ভাঙ্গা রাখে আসছো, পাশের বাড়ির ভাইজান গম ভাঙ্গাইতে গিয়া তোমার ময়দা সুদ্ধা নিয়ে আসছে। কে আনাইছে? রুটি খায় আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবার আব্দুল আজিজের স্ত্রী বলে, স্বামী গো আমি তোমাকে একটা মজার ঘটনা শোনাতে চাই। বলে, কি ঘটনা একটু শোনাও। বলে, বিশ্ব নবীর দরবারে এক কাফের গিয়ে হাজির হয়েছে। রসুল রসুলকে বলে, কাফের, ইয়া রসুল আল্লাহ, আমি মুশরিক কাফের, আমি আপনার হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। মুসলমান হয়ে গেলেন। মুসলমান হবার পরে নবীজি বললেন, তোমার তকদিরের মালিককে? আরো জোরে বলেন, তকদিরের মালিক কে? হায়াতের মালিক কে? রেজেকের মালিক কে? মউতের মালিক কে? সব কিছুর মালিক তোমার আমার আল্লাহ। এইবারে মুশরিক মুসলমান হবার পরে তকদিরকে বিশ্বাস করলেন এবং মসজিদে চলে গেলেন, জোহরের নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে কিছুই তো পারে না, তারপরে সবাই যা পড়লেন তিনিও তাই পড়লেন। পরে জোহর থেকে আসর পর্যন্ত আল্লাহর কাছে বলে, আল্লাহ বাড়িতে খাওয়া নাই, বউ বাচ্চা অনাহারে, আমার পকেটের মধ্যেও কোনো টাকা নাই, আল্লাহ তুমি কিছু দাও। জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব পর্যন্ত কান্নাকাটি করে বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বউ বাচ্চা বলতেছে, খাবার কই, ইনকাম কই, টাকা কই? আল্লাহর বান্দা বলে, ধৈর্য ধরো, সবুর করো, আমি যে মালিকের কাজ করেছি সে মালিক আজকে আমাকে মায়না দেয় নাই, আল্লাহ চাহে তো আগামী কাল মালিক মায়না দিবে। পরের দিন সকালবেলা ফজরের নামাজের পরে ঘর থেকে বের হলেন। ফজর থেকে জোহর পর্যন্ত কাজ কাম খুঁজলেন, কিন্তু কোনো কাজ কাম নাই। জোহরের নামাজ আল্লাহর বান্দা মসজিদে ঢুকলেন। জোহরের নামাজ পড়া থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, কিন্তু কোনো টাকা নাই, পয়সা নাই। সন্ধ্যার সময় বাড়িতে যায় আর বলে, আল্লাহ আমার নবী বলেছে আমার রেজেকের মালিক নাকি তুমি আল্লাহ, আমার রেজেকে নাই তাই খালি হাতে বাড়ি যাই। বাড়িতে ঢুকতে বউ বাচ্চা খাওয়া দাও খাওয়া দাও, বা কোনো খাওয়া নাই। যে মালিকের কাজ করছে মালিক আজকেও মাইনা দেয় নাই, আগামীকাল হয়তো বা দিবে। সারা রাত অনাহারে। তৃতীয় দিন আবার আল্লাহর বান্দা সকালবেলা বের হলেন, সকাল থেকে জোহর পর্যন্ত কাজ কাম খুঁজলেন, কোনো কাজ কাম নাই। জোহরের নামাজ থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত কান্নাকাটি করলেন, কোনো টাকা নাই। সন্ধ্যার সময় বাড়িতে যায় আর বলে, আল্লাহ এখন আমি কি করব কি করব, বউ বাচ্চার কাছে কি জবাব দিব। সন্ধ্যার সময় বাড়িতে গেল, বউ বাচ্চা বলে কোথায় তোমার টাকা, তোমার মালিক নাকি মাইনা দিবে কই? বলে যেই মালিকের কাজ করেছি ওই মালিক আজকে আমাকে মাইনা দেয় নাই, হয়তোবা আগামী কাল দিবে। সারা রাত অনাহারে চলে গেলেন। পরের দিন সকালবেলা ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হবার পরে কাজের সন্ধান ঘুরে কিন্তু কোনো কাজ নাই। আল্লাহর বান্দা ঘুরে কোনো কাজ পায় না। জোহরের নামাজে মসজিদে ঢুকলেন, নামাজ পড়লেন, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব পর্যন্ত কান্নাকাটি করলেন, কোনো টাকা পয়সা নাই। ইতিমধ্যে জোহরের পরে আল্লাহর বান্দার বাড়ির সামনে এক যুবক যায় বলে, এই আল্লাহর বান্দা বাড়ি আসো নাকি? বাড়ি নাই। সন্তানটা বের হলেন, কে গো তুমি, কে তুমি? আল্লাহর বান্দা যুবক ডেকে বলে, আমি তোমার আব্বা যে মালিকের কাজ করেছে ওই মালিকের পক্ষ থেকে কিছু হাদিয়া নিয়ে আসছি। সুবহানাল্লাহ কন। কি নিয়ে আসছে? মালিকের পক্ষ থেকে তোমার মালিক তোমার আব্বা যে কাজ করেছে সে মালিক কিছু অগ্রিম টাকা দিছে, বাকিগুলা পরে দিবে। এটা হলো অগ্রিম। এটা কি? হ্যাঁ, অগ্রিম। চল্লিশটা স্বর্ণের আশরাফি, কয়টা? চল্লিশটা স্বর্ণের আশরাফি দিল। একটা স্বর্ণের আশরাফি নিয়ে বাজারে গেল, সেই স্বর্ণের আশরাফি বিক্রি করে বাজার থেকে দামি দামি খাবার সংগ্রহ করলো। তিন দিন খাওয়া নাই। কয়দিন? ধরে বলেন, তিন দিন খাওয়া নাই। এই স্বর্ণের আশরাফি নিয়ে আল্লাহর বান্দা বাজারে বিক্রি করে অনেক টাকা পয়সা দিয়া দামি দামি খাবার কিনে বাড়িতে নিয়ে আসলেন। কিন্তু আব্বা আসলে খাবো, সন্তান স্ত্রী কেউ খায় না। সন্ধ্যার সময় আল্লাহর বান্দা বাড়ি যায় আর চিন্তা করে, মালিক আজকে তিন দিন আমার বাড়িতে খাওয়া নাই, এখন আমি খালি হাতে কেমনে বাড়িতে যাই? কাঁধে ছিল রুমাল, রুমাল রাস্তা যায় দেখে বালির পালা আছে, ওই বালির পালার কাছে রুমালটা বিছাইছে, এক রুমাল বালি ভইরা আল্লাহর বান্দা বাঁধছে, বান্ধে মাথা উঠাইছে, আল্লাহ আজকে স্ত্রী সন্তানের সামনে কেমনে দাঁড়াবো? আমি আমার সন্তানদেরকে বলবো এ টুপলায় আমার ময়দা আছে। কি আছে? ধরে বলেন, ময়দা আছে। ইজ্জতের মালিক তুমি আল্লাহ। এবার মাথায় নিয়ে যায় আর চিন্তা করে, আল্লাহ সবকিছুর মালিক তো তুমি আল্লাহ, আসলে রুমালে তো বালি, আমি আমার স্ত্রীকে বলবো ময়দা, তুমি বালিগুলা ময়দা বানায় দিও। বাড়ির সামনে যাবার পর নাকের ভিতরে দামি দামি খাবারের সুঘ্রাণ যখন নাকে গন্ধ পায়, আল্লাহর বান্দা চিন্তা করে, এত সুন্দর খাবারের সুঘ্রাণ কোথায় থেকে আসে? বাড়ির সামনে যাওয়ার পর স্ত্রী দৌড়ায় আসছে, স্বামী স্বামী খাবার কই, কি আনছো তুমি, তোমার মাথায় কি, মাথার মাথায় কি আছে? আল্লাহর বান্দা বলে, ও আমার গিন্নি, এ বা এ মাথার রুমালের ভিতরে আমি ময়দা নিয়ে আসছি। কি নিয়ে আসছে? আসলে কি আছে? মাথা হতে টুপলার নামায়ের কাল্লা, ইজ্জতের মালিক তুমি, ইজ্জতের মালিক তুমি হয় ইচ্ছা করলে বেইজ্জতি করলে ইজ্জত দাও, তুমি বালিগুলা ময়দা বানায় দাও। যেই মাত্র টুপলাখানা মাথা হতে নামাইছে, এবার যখন টুপলা খুলতেছে, আল্লাহর বান্দা চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। আল্লাহ আমি জানি এ বস্তার মধ্যে, এ টুপলার মধ্যে বালি আছে, এ তুমি জানো কি আছে, আল্লাহ তুমি বালিগুলা ময়দা বানায় দাও। চোখের পানি দিয়ে কান্দে। স্ত্রী যখন টুপলার মুঠে খুলে দেখ টুপলার মধ্যে সত্যি ঝকঝক করতেছে ময়দা। আর আসতে কোন সুবহানাল্লাহ, বাড়ির যা বউয়ের সাথে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। সে আল্লাহ আছে না নাই? নাকি আপার সাথে আল্লাহ ইন্ডিয়া গেছে? কথা কয় না কে? আপা স্বপ্নে দেখা ছিল একচল্লিশ সাল পর্যন্ত আপা থাকবি, আগেই যে গেল কে নিয়ে গেছে? আল্লাহ ধরে না ধরে না, ধরলে পারে এমন ধরে ধরছে আর ছাড়ার কোনো কায়দা নাই। আপা আবার মাঝে মাঝে বার্তা দিচ্ছে স্যুট করে আসবো, কি ঠিক না? আমি কই আপা আসার দরকার নাই, আপনি ওখানেই থাকেন, ভালো আছেন, আমাদের যখন দরকার হবে আমরা ঠিক আপনাকে ধরে আনবো। ঠিক কন? আপনি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বানাইছেন, জামাত বিএনপি নেতাদের ফাঁসি দিছেন, ঠিক সময় আপনাকে এলো আমরা এই ফাঁসিতে ঝোলাবো ইনশাআল্লাহ। আপনাকে কেউ বাঁচাইতে পারবে না, ভারত ইসকন হিন্দুরা আপনাকে রক্ষা করতে পারবে না, এ শক্তি ইসকনদের এখনো হয় নাই। ভারতকে আল্লামা সাইদি বলেছিলেন, ভারত তোমার ভূখণ্ড বড়, অস্ত্র বড়, কিন্তু বাংলাদেশের মুসলমানের তোমার চাইতে ঈমান বড়। এদেশের মুসলমান ঈমান দিয়ে তোমাদেরকে পিটায় ঠান্ডা করবে, একটা ইসকনে মাথা চালাতে পারবে না ইনশাআল্লাহ। বাটপারি করো। আমার ভাইয়েরা গভীর মনোযোগ লাগান। এইবার আল্লাহর বান্দি যখন ময়দা দেখে সর্বনাশ, ময়দা যখন মুখে দিছে, আল্লাহর বান্দি বলে, স্বামী জীবনে কত ময়দা খাইছি, এমন ময়দা তো খাই নাই। এই ময়দা কোন দোকান থেকে আনছো? সেই দোকানে আবার যাও, ঘরে অনেক টাকা আছে। টাকা কই পাইলে? টাকা কই পাইলে? বলে এক যুবক আসছিল, তুমি যেই মালিকের কাজ করো সেই মালিক অগ্রিম টাকা পাঠায় দিছে, আরো টাকা নাকি পরে দিবে। সেই টাকা দিয়ে দামি দামি খাবার কিনছি, সুঘ্রাণ পাচ্ছ না? বলে পাচ্ছি। বলে ঘরে টাকার অভাব নাই, এই দোকান থেকে যেই দোকান থেকে ময়দা কিনছে সেই দোকানে আবার চলো, অনেক ময়দা আমরা রিজার্ভ রাখতে চাই। মুখে দেয়া খাবার দেখে এত সুস্বাদু ময়দা, আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে বলে, স্ত্রী রে, এ ময়দা দুনিয়ার কোনো ময়দা না, এ ময়দা হলো আল্লাহর জান্নাতের ময়দা। এ আমার বিবি, আজকে চার দিন যখন ঘরে খাওয়া নাই, কোনো কাজও নাই, আসতেছিলাম রাস্তার মধ্যে বালু দেখা টুপলা বানাইছি, এই বালির টুপলা মাথায় নিয়ে যায় আর বলি, আল্লাহ ইজ্জতের মালিক তুমি, ইজ্জত চাইলে তুমি দিবার পর আমার মনে আছে ইজ্জতের মালিক কে? গত বছর আগের বছর এই জায়গা মাহফিল হবার কথা ছিল, সুলতান ভাইকে অতিথি করছে জন্য হারাম খোরে জায়গা মাহফিল করতে দেয় নাই, মনে আছে আপনাদের? তারা আজকে কিন্তু নাই, সুলতান ভাই ঠিকই আছে, আছে না নাই? শুধু নাই না সভাপতি, আজকে আয় দেখে নামা কে পারিস, ইজ্জত কে দিবেন? জোরে বলেন, সে আল্লাহ আছে না নাই? আমরা আছি আল্লাহর সাথে, আল্লাহ আছে আমাদের সাথে। দুনিয়ায় শুধু না, আমার আল্লাহ আমাদের যেন জান্নাতে নিয়ে যায়। আমার ভাইয়েরা গভীর মনোযোগ লাগান, এ ময়দা দুনিয়ার কোন ময়দা নয়, হলো জান্নাতের ময়দা, দুনিয়ায় পাওয়া যাবে না। আমি যে কথা আপনাদের বোঝাতে চাই, বান্দা যখন আল্লাহর হয়, আল্লাহ তখন বান্দার হয়ে যায়।